তাদের ভাষাও তো অশালীনতায় ভরপুর। ইদ্রিস মিয়া যে প্রসঙ্গে কথাটা বলেছেন, তাদের থেকে বোঝার অভিজ্ঞতা নাই বিধায় ওনারা এলোমেলোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পায়তারা করছে। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে ষোলো বছর ষোলো সতেরো বছর সংগ্রাম করেছি, রাতে ঘুমাতে পারিনি, অনেকে জেল কেটেছেন। কেউ ফায়দা লুটাতে চাইলে আমরা কিন্তু সবসময় হুঁশিয়ার থাকব, ফায়দা লুটতে আমরা কোনোদিন দেব না তাদের। তারা যত ইচ্ছে তারা যত ইচ্ছে আমার নেতাকে গালি দেব, আমরা সেটা হেসে উত্তর দেব। না, আসলে তো ওনারা তো নেতা, নেতারা কি বলে, আমরা তৃণমূলের যারা কর্মী সমর্থক আছি আমরা ওদিকে না গেলে ভালো হয়। ইদ্রিস মিয়ার পদত্যাগ চাইতেও পারে, আমি একজন মানুষ, আমার দুষ্গুণ থাকতে পারে, তাই বলে কি শুধু ইদ্রিস মিয়ার দোষ ধরে বসে থাকলে হবে? ইদ্রিস মিয়া কি বলেছে, তারা সে তার উত্তরটা কিভাবে দিচ্ছে? ইদ্রিস মিয়া যদি নোংরা বলে, ইদ্রিস মিয়ার থেকে তিন ডবল নোংরা তারা করতেছে, তারা করতেছে না, আপনারা তো দেখতেছেন। তাদের ভাষা যদি শালীনতার মধ্যে থাকতো তাহলে আমরা খুব খুশি হতাম। তাদের ভাষাও তো অশালীনতায় ভরপুর। ইদ্রিস মিয়া যে প্রসঙ্গে কথাটা বলেছেন, তাদের থেকে বোঝার অভিজ্ঞতা নাই বিধায় ওনারা এলোমেলোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পায়তারা করছে। আমি স্পষ্ট করে বলতে চাই, ইদ্রিস মিয়াকে কেন্দ্রীয় নেতারা, বিশেষ করে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব ওনাকে দায়িত্ব দিয়েছেন। তারেক রহমান যাকে যিনাকে দায়িত্ব দিয়েছেন, আমরা তার পক্ষে আছি। আপনি বুঝতেই পারছেন, আমরা তাহলে মূল স্রোতেই আছি, আমরা স্রোতের বিপরীতে নেই। সতেরোটি বছর নেতাকর্মীরা সতেরোটি বছর সংগ্রাম করেছে। কার বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে। তারা ছিল সশস্ত্র এবং পুলিশ, বিডিআর, বিজিবি, আপনার র্যাব, এগুলো সকলের বিরুদ্ধে আমরা সংগ্রাম করে শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছি। আমাদেরকে তো ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমাদের আমাদের নেতা স্পষ্ট বলেছেন, যেগুলো যেটা আপনি জিজ্ঞেস করছেন সেটা ওই দিন বলে বলেছে, আমি আর বলবো না নতুন করে। কেউ ফায়দা লুটাতে চাইলে আমরা কিন্তু সবসময় হুঁশিয়ার থাকবো, ফায়দা লুটতে আমরা কোনোদিন দেব না তাদেরকে। তারা যত ইচ্ছে তারা যত ইচ্ছে আমার নেতাকে গালি দেব, আমরা সেটা হেসে উত্তর দেব, আমরা মারামারি করে উত্তর দেব না।